এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো সকালবেলা আপনার এই ব্লগটা শুরু করলাম, কারণ সকাল বাজে আপনার আটটা। আমি একটু রাস্তা হাঁটতে গেছিলাম, তো এখান থেকে এসে তারপরে আমি আপনার ভিডিওটা করতেছি। তো আজকের ওয়েদারটা খুবই আপনার ঠান্ডা, তো দেখতে পাচ্ছেন কি সুন্দর, মানে একদম প্রকৃতি। তো আপনাদের এগুলো আমি সুন্দরভাবে যে ঘুরে ঘুরে দেখাইতেছি। দেখেন হাঁস, হাঁসগুলো কি সুন্দর করে আপনার, এগুলো আপনার একদম ছোট হাঁস, দেখছেন? আমার দেখে আপনার পানিতে নেমে যেতেছে। আর ওই যে দেখেন এদিকটা আপনার এই যে আমরা এখানে বসে থাকতাম, এখন আপনার বৃষ্টির পানি একদম সব কিছু একদম ভরে গেছে। এই দেখেন হাঁসগুলো এদিকে আসতেছে। তো এখন আমি বাসায় চলে যাব, দেখি কি কি রান্না বান্না হইতেছে। তো চলুন আমি বাসায় যাচ্ছি, দেখি কি কি রান্না করতেছে আজকে, আপনাদের দেখাইতেছি। এই তো দেখেন এখানে আপনার যে গরুর যে ফেফড়া আছে, তো ওগুলো আপনার ভিজাইছে রান্না করার জন্যে। আর এখানে বাটা মশলা, তো বাইরে যাওয়া হয় না এখন, কারণ হ্যাঁ রোজার মাস, বাইরে আপনার রান্না বান্না করছে, এখন আপনার ঘরেই রান্না করে। তো রান্নাঘরে রান্না করতেছে। এখানে আপনার গরুর ফেফড়া ভিজায় রাখা হয়েছে, এটা মনে হয় ভুনা করা হবে। আর এদিক দিয়ে দেখেন বাটা মশলা, পেঁয়াজ, রসুন, জিরা বাটা, এটা হলো আপনার আদা বাটা। আর এখানে আপনার এই যে পেঁয়াজ কুচি, তারপরে আপনার তেজপাতা, এলাচ, আর এখানে আপনার সব ধরনের মশলা। আর ওই তো রান্না করতেছে। এটা কি ভাজি?
ঢেঁড়স।
ঢেঁড়স ভাজি করতেছে, দেখেন কি সুন্দর। তো আজকে আমাদের শুধু ঢেঁড়স ভাজি আর এই যে আপনার এই যে গরুর ফ্যাপসা, এটা ভুনা হবে। এই যে দেখেন সকালবেলা রান্না বান্না। তো আমাদের দুইটা গ্যাসের চুলা, এপাশেও রান্না করা যায়, এপাশেও রান্না করা যায়। তো আম্মা একটার মধ্যে রান্না করে, আর রাইস কুকার আপনার ভাত বসাই দিছে। দেখেন ঢেঁড়স ভাজির কালারটা কত সুন্দর হয়েছে। তো ঢেঁড়স ভাজি কিন্তু গরম ভাতের সাথে ভালো লাগে, আর সকালবেলা কিন্তু আপনার ভাজি ভর্তা দিয়ে কিন্তু খেতে ভালোই লাগে। এদিক দিয়ে সবকিছু প্রসেসিং করে ফেলছে। আর এখানে পানি নিয়ে তারপরে বসে রান্না বান্নার জন্য আপনার পানি টানি লাগে না, এই আর কি। রান্না বান্না প্রায় শেষের দিকে, শুধু একটা তরকারি বাকি আছে, এগুলো হলেই হয়ে যাবে। আর এই তো এখানে কিন্তু ভাতটাও হয়ে গেছে দেখেন, লাল দাগ থেকে আপনার সবুজ দাগে আইসে পড়ছে। তো ভাতটাও আবার হয়ে গেছে, রাইস কুকারে বসানো হয়েছে। এই যে দেখেন, তো সবকিছু একদমই কমপ্লিট রান্না বান্না। এখন শুধু আমরা খাবো একসাথে সবাই মিলে বসে। আর এখানে রান্না বান্নার কাজ চলতেছে, সবকিছু গুছানো একদমই।
নিয়ে নিচ্ছি আমি আজকে ভুনা খিচুড়ি, সাথে আপনার সালাদ, তারপর লেবু, আর এই তো ঢেঁড়স ভাজি। আগে ঢেঁড়স ভাজি দিয়ে খাবো, তারপরে কিন্তু আপনার ওই যে গরুর যে আপনার এটা রান্না করছে, তো ওটা কিন্তু আপনার নিয়ে খাবো। একটু ঢেঁড়স ভাজি নিতেছি। তো ভুনা খিচুড়ি সকালবেলা কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো একটু ঢেঁড়স ভাজি নিতেছি, দেখি কেমন আর কি টেস্ট হয়। তো সকালবেলা খাচ্ছি, তাই তো এমনিতেই লেট হয়ে গেছে। দেখি, বিসমিল্লাহ। হুম, অনেক মজা, একা একাই খাচ্ছি। এই যে দেখেন, খালি শুধু চাউল আর ডাউল দিয়ে একদম ঝরঝরে একটা ভুনা খিচুড়ি রান্না করছে। সাথে গরুর ফ্যাপসাও নিব। আগে একটু ঢেঁড়স ভাজি দেখে নেই। খাবারটা কেমন হয়েছে অবশ্যই সবাই কিন্তু কমেন্ট করে বলবেন।
সকাল সবাইকে।
আর এই তো আমার কিন্তু ভাজি দিয়ে খাওয়া একদমই শেষ। এখন আমি নিয়ে নিব শসা, অনেক মজা। আর এই যে দেখেন, এখানে কিন্তু আমি গরুর ফ্যাপসা এটা নিয়ে নিয়েছি। এখন এটার সাথে আমি মাখিয়ে সুন্দর করে খাবো। সকালবেলার খাবার বলে কথা, দেখছেন কতটাই লোভনীয় লাগতেছে, অনেক মজার খাবার। এই যে দেখেন, সাথে কাঁচামরিচ দিয়েও খেলে কিন্তু খুবই ভালো লাগে, কারণ আমি কাঁচামরিচটা খাই না। তো এই ছিল মূলত আমার সকালের খাবার। এখানে কিন্তু এক বাটি শসা সালাদ কাটা আছে। তো ভাজি দিয়ে খেয়ে এখন আমি মাংস দিয়ে খাচ্ছি। চাইলে আপনারাও বাসায় এরকম ঝরঝরে সফট খিচুড়ি রান্না করে কিন্তু পোলাও দিয়ে বা মাংস দিয়ে কিন্তু খেতে পারেন। তো খাবারটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে বলবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করে সবসময় পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।